আমার জন্মদিনে সবার আগে আমার তিথি আপুর কাছ থেকে উইশ পেয়েছি, সাথে সুন্দর সুন্দর গিফটও ছিল এবং পুরো টিম মিলে আমাকে সারপ্রাইজ করেছে। আমি আর আমার মেয়ে ঘুরতে বের হয়েছিলাম, ইমার্জেন্সিতে আপু আমাকে ফোন দেয় এবং আসতে বাধ্য হয়েছি। আসার পরে যে আমার জন্য এত বড় সারপ্রাইজ ওয়েট করবে আমি তো বুঝতেই পারি নাই। Thank you so much আপু, আন্টি আর সব আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি খুব খুশি ছিলাম আজকের এই দিনটাতে। সবচেয়ে ভালো লেগেছে ফুলের তোড়াটা, কারণ এটা পদ্ম ফুলের তোড়া ছিল অ্যান্ড আরো একটা স্পেশাল গিফটও ছিল। সো আমি খুবই ওয়েট করছিলাম সেটা কি হতে পারে। তার আগে আমরা কেক কাটবো। আমার তিথি আপু আমাকে ভীষণ ভালোবাসে, সাথে মাও অনেক ভালোবাসে অ্যান্ড আমাকে মাঝে মাঝে সারপ্রাইজ করে। জানি না আমি এত ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা, তবে অনেক অনেক দোয়ার ভালোবাসা থাকবে আন্টি আপনার জন্য এবং আপুর জন্য, সবার জন্য। তিথি আপুর এই পার্লারটা মানে আমার পার্লার, কারণ আমি এখানে বিগত 10 বছর ধরে যাওয়া আসা করি এবং সবার সাথে খুব ভালো সম্পর্ক। আমাদের এই পার্লারটার লোকেশনটা বলে দেই, রাজশাহী নিউ মার্কেট উপহার সিনেমা হলের অপোজিট পাশে তিথিস বিউটি লঞ্চ। সো সবাই আমরা একসাথে ছিলাম, মানে পুরা টিম। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আর আমার রুকাইয়া মিলে কেকটা কেটে ফেললাম। তিথি আপুর কোলে কিন্তু তার সুন্দর কিউট মাশাআল্লাহ একটা বেবি আছে। এতদিন আপনারা শুধু নাম শুনে আসতেন আমার মুখে, এই যে আমার পাশেই দাঁড়িয়ে আছে সুন্দরী রমণী, এত কিউট। জীবনে প্রথম যখন আপুকে দেখেছিলাম তখন আমি বলেছিলাম যে আপু আপনি আমার মায়ের মতো দেখতে একদম, কারণ সত্যি একটু করে আমার আম্মুর মতো চেহারা লাগে। আমার সম্পূর্ণ চেহারা মনে নেই আমার মায়ের, বাট যতটুকু মনে আছে আমি ফিল করতে পারি আমার আপুর চেহারাতে। আর আপু আমাকে অনেক বেশি স্নেহ করে। তো আমি সবাইকে একটু একটু করে কেক খাওয়াই দিচ্ছিলাম। তারপর আমার ভীষণ দেখতে ইচ্ছা করছিল যে আসলে এই সারপ্রাইজটা কি। দেন দেখি এত সুন্দর একটা শাড়ি, এই কালারের আমার কোনো ধরনের ড্রেস বা শাড়ি নাই, এই কারণে আপু নিয়েছে এটা। অ্যান্ড ইনশাল্লাহ আপুর পার্লার থেকে আমি এই শাড়িটা পরে সাজবো। আমাদের আব্বাজানটা এত বড় হয়ে গেছে দেখতে দেখতে, সবাই কিন্তু দোয়া করবেন আমাদের বাবার জন্য। এটা তিথি আপুর প্রথম বেবি এবং একটাই বেবি। আপুকে সচরাচর আমার বার্থডেতে পাই না, কারণ তিনি ঢাকায় থাকেন। কিছুদিনের জন্য রাজশাহীতে এসেছে এবং এই বার্থডেতে আমি পেয়ে গেলাম। আমি তো অনেক খুশি ছিলাম। বাই the way, এই বিথি স্ট্যাটনে একটু একটু করে ব্লগও আপলোড করবো, আপনাদের সাথে শেয়ার করব। খুব তাড়াতাড়ি এটাতে 1 মিলিয়ন ফলোয়ার করে দেন আপনারা, কারণ আমি এটার জন্য অনেক বেশি এক্সাইটেড। এখানে মজা টজা করে আমরা বের হয়ে গিয়েছিলাম মালিহা আপুর সাথে। এই মালিহা আপুই আমাকে কিন্তু ঘোরাচ্ছিল, মানে আমার জামাইয়ের কথাই সে আমাকে টাইম দিচ্ছিল আর কি, কারণ আমার জামাই ওইদিকে সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছে, যেটার ব্লগ অলরেডি আমার Farhana Bithi পেজে আপলোড করেছি। কিন্তু তখন বুঝি নাই যে এত কিছু করতেছে তারা, আমরা তো জাস্ট চিল করতেছিলাম দুজন মিলে এখানে। আমার বিথি স্ট্যাটন এই পেজে 8,38,000 ফলোয়ার মেবি। আপনারা বেশি বেশি করে ফলো দিয়ে দেন এবং আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা এসেছিলাম হিলিয়াম রেস্টুরেন্টে, এখানে এসে একটু খাওয়া দাওয়া করলাম। এখানকার চিকেন ফ্রাইগুলো আমার ভালোই লাগে, এখানকার ক্লাসিক বিফ বার্গারটাও আমার খুব ভালো লাগে, সেজন্য সেটাও অর্ডার করেছিলাম। মানে এত কিছু খাইছি যে বাসায় এসে আর খাওয়ার পরিস্থিতির মধ্যে ছিলাম না, তার মধ্যে অলরেডি 3টা কেক কেটে ফেলেছি। দেখা যাক আর কয়টা কেক কাটতে হয় আমার বার্থডেতে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি, আল্লাহ হাফেজ।